আমার কাছে দুটো দলিলের জেরক্স আছে এবং এই দুটো দলিলের যে প্রবলেম সেটা কিন্তু একই প্রবলেম। এই দলিলের যে প্রবলেমটা সেটা কিন্তু অধিকাংশ জায়গায় আমরা প্রায়শই দেখতে পাই। কিন্তু এখানে সবচেয়ে মজার বিষয় এটাই হলো, দলিল হয়ে যাওয়ার পরে আমরা বহুদিন এই দলিল নিয়ে আর চর্চা করি না বা কিছুই দেখি না। যখন দরকার পড়ে বা জমির মিউটেশন করার প্রয়োজন পড়ে, তখন কিন্তু আমরা দলিলের খুঁটিনাটি দেখার চেষ্টা করি। আমি বলবো যে দলিল হওয়ার আগে সমস্ত কিছু দেখা হোক, তাতে কি হবে, যখন কাজ করার দরকার তখন যদি আমি কাজটা না করি, পরবর্তীকালে কাউকে দোষ দিয়ে বা সেই কাজ উদ্ধার করার জন্য কাউকে টার্গেট করা একদমই উচিত না। সময়ের সাথে সাথে কাজটা সম্পূর্ণভাবে নিখুঁতভাবে যদি দেখা যায়, পরবর্তীকালে সেই নিয়ে কোনো প্রবলেম থাকে না। তো এই দলিলের সমস্যা একই, এবং এই দলিলটা আমার এলাকারই দলিল, দুজন ব্যক্তির আছে, তাদের কাছে অরিজিনাল আছে, আমি জেরক্স নিয়েছি কারণ তাদের দুটো ডিড আমাকে রেডি করতে হবে এবং এর রেজিস্ট্রেশনও করতে হবে। এইবার আমরা এর যে সমস্যা সেটা নিয়ে আলোচনা করি। আমি দলিলের সালগুলো যদি বলি তাহলে সবাই অবশ্য ব্যাপারটার সাথে বিশেষভাবে কানেক্ট করতে পারবে। এটা 2014 সালে হয়েছে, আর এটা হয়েছে 1997। এই দুটো দলিল হয়েছে। একটা দলিলে 35.5 শতক রয়েছে, আর একটা দলিলে 85 শতক রয়েছে। যখন এই দলিল দুটো হয় তখন কিন্তু উচিত মূল্য দিয়ে জায়গা তারা রেজিস্ট্রেশন করে। গভর্নমেন্টকে যা রেজিস্ট্রেশন ফিস বা স্ট্যাম্প ডিউটি যা যেখানে দেওয়ার প্রয়োজন সেখানে কিন্তু তারা ইতিমধ্যে দিয়েছে। এমনকি যে বিক্রি করেছে তার যথাযথ মূল্য, বাজার মূল্য তাকেও দিয়েছে। এখন সব কিছুর বিনিময়ে যে সমস্যা বা প্রবলেম এখানে হয়ে আছে, আবার পুনরায় যে দলিল বানাতে যে খরচ বা did registration করতে গেলে যে খরচ, স্ট্যাম্প ডিউটি রেজিস্ট্রেশন বর্তমান অনুসারে হয়তো মালিককে আর টাকা দিতে হবে না, কিন্তু সমস্ত খরচাদি যা হবে তা কিন্তু তার থেকে মানে আগে যে রেজিস্ট্রেশন করেছে তার থেকে বেশি। একটা আছে 85 শতক, একটা আছে 35 শতক। এটা ডব্লিউবি রেজিস্ট্রেশনে গিয়ে কোয়ারি করে দেখতে হবে যে সেটপোর্ট ভ্যালু এবং মার্কেট ভ্যালু থেকে কি বেরোচ্ছে, কত টাকা রেজিস্ট্রেশন ফিস, কত টাকা স্ট্যাম্প ডিউটি। সেটা কিন্তু সেইখানকার মানে যে জায়গা মৌজা সেটা কোন জায়গায় এক্সিস্ট করছে, তার রাস্তা আছে কি না, সেটা পুরো মাঠের মাঝে কি না, সেখানে মাছ চাষ হয় কি না, সেখানে কমার্শিয়াল কিছু আছে কি না, নানান রকম জিনিস দেখতে হয়। তারপর একটা কোয়ারি কমপ্লিট হয়, তারপর সেই কোয়ারিকে ধরে আবার ডিড বানাতে হয়। তো সেটা কিন্তু দেখার বিষয়। তো সেটা যখন আমরা ফাইনালি দেখব তখন মূল্যটা ধার্য হয়ে যাবে যে কত ব্যয় হবে। এখন সমস্যাটা হচ্ছে এই দুটো দলিল যখন হয়, এই দুটো দলিলে মোট একটাতে 4টে দাগ আছে আর একটাতে 6টা দাগ আছে। এখন 4টে দাগের জায়গা মিলিয়ে তার সর্বমোট হবে 35.5 শতক। এবার সেখানে একটা দাগ তুলে দলিল করেছে। যখন একটা দাগে জায়গা দলিল হচ্ছে, তখন সেই দাগে যা জায়গা রয়েছে সেটাই রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে এবং সেইটা পরে গিয়ে মিউটেশন হবে। কারণ আমি উল্লেখ করছি একটা দাগ, আমি তো চারটে বাকি তিনটে দাগ থেকে তো কাটতে পারি না, যেহেতু আমার দলিলে তোলা হয়নি। কিন্তু আমি যে মালিকের থেকে কিনছি জায়গা, তার থেকে কিন্তু যে পরিমাণের জায়গা নিচ্ছি তার 4টে দাগ মিলিয়ে ওই পরিমাণের জায়গাটা রয়েছে। এখন সে ভুলটা শুধুমাত্র যে ব্যক্তি রেজিস্ট্রেশন করছে, মানে যে লাইসেন্সপ্রাপ্ত দলিল করতে পারে যে ব্যক্তি, তিনি বা কোনো অ্যাডভোকেট, যিনি লাইসেন্সপ্রাপ্ত অ্যাডভোকেট, তাদের এটা দেখা দরকার ছিল যে এই ব্যক্তির দলিল আমি করছি, সুতরাং এখানে একটা দাগ যে রয়েছে সেটাতে সম্পূর্ণ জায়গা আসছে না, সুতরাং আমার সব জায়গা যে দাগগুলো রয়েছে সেগুলো দেখে মেনশান করে আমাকে পরিষ্কার করে তুলতে হবে। কারণ এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, একটা ডিড তৈরি করতে গেলে এগুলো এটা মিনিমাম জিনিস, এটা বেসিক, এটা কমপ্লিট করতেই হবে। তাহলে যদি বেসিক জিনিস ঠিকঠাক না থাকে তাহলে দলিল কিভাবে ঠিকঠাক হবে? হওয়ারই না। এই দলিলে এই 4টে দাগ না তুলে একটা দাগ তুলে জায়গার রেজিস্ট্রেশন করেছে এবং সেই দাগে 35.5 শতক জায়গা নেই, রয়েছে 9 শতক জায়গা। তাহলে যে মালিক কিনেছে তার নামে তো মিউটেশন হবে না, তাহলে একটা বিরাট প্রবলেম। আবার কি করছে, এই যার কাছ থেকে কিনেছে সে তাকে আবার কন্ট্যাক্ট করতে হচ্ছে যে আসুন আমাকে দলিলটা বানিয়ে দিন, এই ব্যাপার হয়েছে। সেই ব্যক্তি যদি আবার মারা যায় সে এক প্রবলেম, কারণ যদি একটা দলিলের বয়স দীর্ঘদিন হয়ে যায়, সুতরাং সেই ব্যক্তি যদি বয়সও হয়ে যায় তো ইহলোক তো ত্যাগ করবেই, হতে পারে। আর যদি বা জীবিত থাকে, হয়তো যদি বয়স হয়ে যায়, তো তাকে রেজিস্ট্রেশন অফিসে আনা বা সেই কনভিন্স করা যে এই দলিলে এই ভুল হয়েছে, এটা কিন্তু বড় চাপের ব্যাপার। তখন সেই ব্যক্তি বলবে, কেন বাবা আমি তো তোমার এই টাকা নিয়েছি, এই জায়গায় রেজিস্ট্রি করে দিয়েছি, তুমি কেন দেখে নাওনি? নানান প্রবলেমের জায়গা তৈরি করবে, বিনিময়ে টাকাও চাইতে পারে, এরকম ঘটনাও ঘটতে পারে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই দলিল রেজিস্ট্রেশন পুনরায় করতে গেলে অনেকটা আন্ডারস্ট্যান্ডিং, কনভিন্স করার জায়গা তৈরি করে তারপর যদি বোথ পার্টি রাজি হয় তাহলে সম্ভব। ঠিক সেমভাবে ওরকম 85 শতক জায়গাটা ওরকমই হয়েছে, ছটা দাগের পরিবর্তে একটা দাগ উঠেছে। এখন সেই একটা দাগ ওঠাতে জায়গাটা কোনো রকম মিউটেশন করা যাচ্ছে না এবং একটা দাগে 2 শতক জায়গা রয়েছে, 85 শতক জায়গা কিনেছে, 2 শতক জায়গা রয়েছে। মিউটেশন করতে গেলে 2 শতক জায়গা মিউটেশন হবে, বাকি জায়গাটা হবে না, কারণ দাগ তো দলিলে তোলা নেই। সুতরাং যখন দাগ তোলা থাকছে না তখন কোনো অফিসার এটা নিয়ে এন্টারটেন করবে না। তাই এটা করতে গেলে ইলিগাল হবে, আর হবে না, এটা করা যাবেই না। সুতরাং আমরা যখন জায়গা কিনবো, আমাদের যখন দেখার সময় অবশ্যই তখন দেখে নিতে হবে, তারপরে কিন্তু বাকিটা আফসোস হয়ে যাবে। এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কিন্তু মানুষ এভাবেই বহুবার ঠকছে। সুতরাং কোনো এক বিশেষজ্ঞ বা ভালো অ্যাডভোকেট, আইনজীবী, যারা জায়গা সম্পর্কে খুব ভালো বোঝে, যে ব্যক্তি জায়গা সম্পর্কে খুব ভালো বোঝে, তাদেরকে দিয়ে বারবার ভেরিফাই করানো, চেক করানো যে এই জায়গাটা আমি কিনছি, এটার মিউটেশন হবে, এটার কনভার্সন হবে, এটার প্ল্যান পাস হবে, সব রকম আমি যা যা ইন ফিউচারে মানে পেতে চাই, করতে চাই, সেগুলো কি সব কিছু কমপ্লিট হবে, তবেই আমি জায়গা নেব যদি এগুলো সব ঠিকঠাক হয়। এটা মাথায় রেখে দলিল করা বা জায়গা কেনাবেচা করা আমার মনে হয় উচিত। না হলে এই যে দুজন ব্যক্তি ঠকেছে, এরকম ভবিষ্যতে ঠকতে হতে পারে এবং অনেক টাকার ক্ষতি হতে পারে। কারণ এই দুটো দলিল দুজন ব্যক্তি করবে, পুনরায় আবার রেজিস্ট্রেশন বর্তমানে যা মার্কেট ভ্যালু আছে তার উপর বেস করে তৈরি হবে রেজিস্ট্রেশন ফি এবং স্ট্যাম্প ডিউটি। তো টোটাল এই টাকাটা আবার পেমেন্ট করতে হবে দুজন ব্যক্তিকে, যা রেজিস্ট্রেশন ফি হবে, যা স্ট্যাম্প ডিউটি হবে, মানে দুজন আলাদা আলাদা দলিল করবে, সেই খরচটা তো আবার বহন করতে হবে। সুতরাং এটা একটা ডবল খরচ হলে এবং তখনের থেকে এখন বেশি হবে এবং হ্যাপাও বেশি। তাই সাবধান, দলিল করার আগে চিন্তা ভাবনা করে বিশেষজ্ঞ দিয়ে বারবার ভেরিফাই করিয়ে সচেতন হয়ে একটা সঠিক দলিল তৈরি করুন এবং সাবধানে থাকুন।